একটি সাদা কাগজের রঙিন যাত্রা। একটা ছোট্ট সাদা কাগজ একা একা থাকতে থাকতে দুঃখী হয়ে গেল। হঠাৎ রঙিন তুলি এসে বলল, চলো তোমাকে রঙে ভরিয়ে দিই। আর মুহূর্তেই আঁকা হল সূর্য, গাছ আর পাখি। কাগজের বুক জুড়ে ফুটে উঠল রোদ্দুর, পাখির গান আর সবুজের গল্প। এখন আর কাগজ একা নয়, কারণ সে পেয়েছে রঙিন বন্ধুত্ব। কাগজ হাসল, কারণ এখন তার আছে রঙিন বন্ধুত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই রকম আরও গল্প দেখতে সাবস্ক্রাইব করুন Ruhis Artistry.